যেদিন ব্রিটিশরা নেতাজিকে বন্দি করেছিল, কিন্তু নেতাজি হার মানেননি। তুমি কি জানো, ব্রিটিশরা যখন নেতাজিকে বন্দি করল, তিনি বলেছিলেন, "আমাকে আটকালে কি আগুন থেমে যাবে?" 1940 সালে ব্রিটিশরা তাকে জেলে ঢুকিয়ে দিল। খাবার নেই, আলো নেই, কারোর সঙ্গ নেই, দিনরাত শুধু চারদিকে লোহার শিক। অনেকে ভাবল নেতাজি আবার ভেঙে পড়বেন, কিন্তু তিনি জেলের ভেতর বসে লিখলেন, একটা মানুষকে বন্দি করা যায়, কিন্তু তার স্বপ্নকে নয়। জেলের ভেতর বসেই তিনি যুদ্ধের পরিকল্পনা করছিলেন। মানুষ ভাবতেই পারেনি, এই বন্দি অবস্থায় থাকা মানুষটাই পরে সম্পূর্ণ ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে আজাদ হিন্দ ফৌজ গড়ে তুলবেন। এক রাতে তিনি সিদ্ধান্ত নিলেন, এখানে বসে থাকলে দেশ জিতবে না, এবং তিনি ব্রিটিশদের চোখের সামনে দিয়েই জেল পালিয়ে গেলেন। হ্যাঁ, নেতাজি কখনো হার মানেননি। তুমি আজ যদি সমস্যায় আটকে থাকো, চাপ, দুঃখ, ব্যর্থতা, দরকারি সাহায্য কিছুই না থাকে, তাহলেও মনে রেখো, নেতাজি লোহার শিক ভাঙেনি, তিনি নিজের ভয়কে ভেঙেছিলেন। তোমাকেও কেউ আটকাতে পারবে না, যদি তোমার স্বপ্ন জেগে থাকে। নেতাজির জন্য কমেন্টে লিখো, জয় হিন্দ, ইন্ডিয়া।